Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবারও একটি দারুণ চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে রাজ্যের পৌরসভায় নতুন করে কর্মী নিয়োগ করা হচ্ছে। সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে ইলেকট্রিশিয়ান পদে, তিনটি শূন্য পদ আছে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ইলেকট্রিশিয়ান কোর্স পাস করে থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। বয়স সীমা চল্লিশ বছরের মধ্যে হতে হবে। স্যালারি দেওয়া হবে দশ হাজার টাকা করে। কোথা থেকে আমরা চাকরির আপডেটটি পেয়েছি? W W W dot Siliguri S M C dot com এই পোর্টাল থেকে। তবুও বলবো, একবার নিজের দায়িত্বে যাচাই করে আবেদন করবেন। কীভাবে নিয়োগ করা হবে এখানে দেওয়া নেই, নোটিশে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারবেন। আবেদন করতে হবে সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে। A four paper print out করে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তি পাবেন। সেটা এ ফোর পেপারে প্রিন্ট আউট করে নিতে হবে, সেটিকে সঠিকভাবে ফিল আপ করতে হবে, যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলোকে সংযুক্ত করতে হবে এবং নির্দিষ্ট টাইম সময়ের মধ্যে নির্দিষ্ট স্থানে পৌঁছে দিতে হবে। আরও বিস্তারিত জানতে অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তি ফলো করবেন। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা to the Commissioner, Siliguri Municipal Corporation, Baghajatin Road, Post Office, Siliguri, District Darjeeling, pin seven three four double zero one. আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস: শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, বয়সের প্রমাণপত্র, আধার বা ভোটার কার্ড। আবেদনের শেষ তারিখ ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশ। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।